শত শত কোটি টাকার দুর্নীতি আর গরিবের রক্ত চুষেও যে নিজের একটা ক্লিন ইমেজ রাখা যায়, এটা মোহাম্মদ ইউনূস সাহেবকে না দেখলে বিশ্ববাসী জানতে পারতো না। সো এটা শুধু আমার কথা না, আমরা আজকে হচ্ছে যে নতুন একজন লোকের সাথে পরিচিত হব। আপনারা কেউ কেউ হয়তো তাকে চিনেন, টম হাইনম্যান, বিশ্ববিখ্যাত একজন ইনভেস্টিগেশন জার্নালিস্ট। সে এবং তার টিম মোহাম্মদ ইউনূস সাহেবের উপরে বেশ অনেক দিন ধরে কাজ করেছে এবং বেশ কিছু তথ্য উপাত্ত সহকারে একটা আস্ত ডকুমেন্টারি বানিয়েছে তার দুর্নীতি নিয়ে। সো আজকে মানে আপনাদের বোঝার সুবিধার্থে বা আপনাদের জানার সুবিধার্থে আমরা কয়েকটা বিষয়, কয়েকটা অংশ আমরা একটু দেখব। আর আমি প্রয়োজনে বাংলা একটু এক্সপ্লেন করারও চেষ্টা করব, যেন আপনারা বুঝতে পারেন যে আমরা আসলে কি দেখতে পাচ্ছি, কাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, বাংলাদেশ কার হাতে আছে, সেটা একটু জানা দরকার আপনাদের।
To 2008, I was in Bangladesh doing a story on the world famous telecom company Telenor and the Swedish Ericssons. I did a film there called A Tower of Promises, which was about how they manufactured these tower where they put up the antennas for the cell phones. And Telenor, as you know, is partly owner of Grameenphone.
বিশ্ববিখ্যাত এই জার্নালিস্ট টম হাইনম্যান, উনি আসলে বাংলাদেশে গিয়েছিলেন গ্রামীণ ব্যাংককে উদ্দেশ্য করে না, উনি গিয়েছিলেন হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে পার্টনারশিপ কর্পোরেশন টেলিনর, আপনারা জানেন যে সেটা হচ্ছে ইউনুসের গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত এবং ওরা ইনভেস্টমেন্ট করেছে। এবং সেই মানে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ খুঁড়ে বের করার মতো সে হচ্ছে যে ইউনুসের কার্যকলাপ সম্পর্কে অবহিত হয়। তাকে কেউ হায়ার করেনি। টম হাইনম্যানের মতো লোক সারা বিশ্বে উনি একজন পুরস্কারপ্রাপ্ত জার্নালিস্ট এবং উনি নোন, এবং সে যখন ইনভেস্টিগেশন করতে শুরু করে তখন হচ্ছে যে মানে এমন এমন তথ্য বের হয়ে আসে, প্রমাণ বের হয়ে আসে যে গ্রামীণ ব্যাংক এবং ইউনুস কেউই আসলে কোনো সদুত্তর দিতে পারেনি। তো আমরা একটু দেখি। এখানে আপনারা দেখবেন যে সে বাংলাদেশে কাজ করতে গিয়ে শুধুমাত্র যে ঢাকায় বসেছিল তা না, সে হচ্ছে যে গ্রামে গ্রামেও গিয়েছে, সে হচ্ছে বিভিন্ন জনের ইন্টারভিউ নিয়েছে। সো এরকম একটা ইন্টারভিউ আমরা একটু quickly দেখি।
Someone has met Steve that if someone borrows money from the Bank, commercial bank, the interest rate could be between 12 and 14%, but in the microcredit, it could be between 40 to 125%.
In a commercial bank, for example, if you take loan in Bangladesh, you have to say, pay 12 to 13% interest. And if you take a microcredit, you have to pay back from, it ranges from 40% to, and in cases, 125%. So microcredit is a big, big business.
But
It is evident from a variety of documents we managed to obtain, never before published. Many of the documents are written by Mohammed Yunus. We can reveal that Yunus discreetly transferred more than $100 million from Grameen Bank to the new company Grameen Kalyan.
তার ইনভেস্টিগেশন থেকে বিভিন্ন রকমের তথ্য এবং ডকুমেন্ট থেকে একটা বিষয় সে স্পষ্টভাবে জানতে পারে যে সে গ্রামীণ ব্যাংক থেকে গ্রামীণ কল্যাণ নামে তার অন্য একটা কোম্পানিতে $100 মিলিয়ন, প্রায় 10 কোটি ডলার, সেটা হচ্ছে যে সে ট্রান্সফার করে। এখন সেই টাকাটার অঙ্ক আপনি 10 কোটি প্রতি ডলারে আপনি এখনকার হিসাবে যদি হিসাব করেন যে 120 টাকা, হাজার কোটি টাকার উপরে সে হচ্ছে সরায়। সেটা হচ্ছে যায় গ্রামীণ কল্যাণ নামে তার অন্য একটা প্রতিষ্ঠানে, যেটা আসলে সে ইচ্ছা মতো যেখান থেকে সে টাকা ব্যবহার করতে পারে। এখন আপনারা এরপরে দেখবেন যেটা যে সে টাকার সময়কালের কথা বলেছে, সেটা হচ্ছে যে ডিসেম্বর 1996 ওই সময়কালটাতে, এবং সেই সময়ে ওই টাকাটা আসলে তার নিজের টাকাও না, গ্রামীণ ব্যাংকের টাকাটা এসেছিল বিভিন্ন জায়গা থেকে ডোনেশন হিসাবে। এর মধ্যে নরওয়ে, সুইডেন, জার্মানি এবং কানাডার মতো যে দাতা দেশগুলো আছে ওদের টাকা যেটা পাঠিয়েছিল গরিবদের জন্য, সেটাকে সে হচ্ছে যে নিজের ইচ্ছা মতো করে টাকাটা সরিয়ে ফেলেছে অন্য আরেকটা ব্যাংক, অন্য আরেকটা প্রতিষ্ঠানে।
In December 1996. Around $100 million, of which most came from Norway and other international donors such as Sweden, Germany, and Canada, were returned after the transfer to Grameen Bank as a loan. In that way, the Poor People's Bank avoided paying tax. However, in February 1998, the Norwegian embassy in Bangladesh rings the alarm bell. By chance, an employee discovered that more than $100 million had been transferred. The embassy had not even heard of the new company, Grameen Kalyan. The Norwegian State Aid Corporation, NORAD, reacts harshly that the funds are missing from the Grameen Bank in order to avoid future taxation. As
তো পাঠায় হচ্ছে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, এবং অন্য যে আরেকটা প্রতিষ্ঠানে সে পাঠালো সেখানে হচ্ছে যে ইচ্ছা মতো এটা নিয়ে কাজ করার জন্য। সো এটা ডেফিনেটলি যারা দাতা যে প্রতিষ্ঠানগুলো ছিল, যারা আসলে টাকাটা দিয়েছে, ওরা তো সেটা ভালোভাবে নিবে না। এই জন্য হচ্ছে যে নোরাড, যাদের মধ্যে উল্লেখযোগ্য একটা দাতা প্রতিষ্ঠান, ওরা আসলে বিষয়টাকে ভালোভাবে নিয়ে নেই এবং এটা নিয়ে ওরা হচ্ছে যে ফার্দার ইনভেস্টিগেশন শুরু করে।
Yunus writes, with gradual higher interest rate charged, more and more money will have to be paid out as taxes in future.
আপনারা জানেন যে ইউনুস হচ্ছে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য ওস্তাদ।
Both the aid agency NORAD and the Norwegian embassy in Dhaka demanded that Yunus paid back all the money to Grameen Bank. However, and in spite of massive pressure from the Norwegian authorities, only around 30 of the $100 million was returned.
so অনেক প্রেশার যখন আসা শুরু করলো তখন সে যেটা করলো যে মাত্র $30 মিলিয়ন সে ফেরত দিল, বাকি $70 মিলিয়ন কিন্তু সে রেখে দিল।
In a personal letter to the then director of NORAD, Mohammed Yunus warns about the consequences should the matter go public. Dear Tor, I need your help.
so তারপরে আবার say চিঠিও লিখে সাহায্য চাইয়া যেন।
If the people within and outside government who are not supportive of Grameen get hold of this letter, we'll face real problems in Bangladesh.
So কনস্পিরেসিটা দেখেন, say disclose করতে চাচ্ছে না এই লেটারের কথাও এবং হচ্ছে যে fund ট্রান্সফারের বিষয়ে।
And NORAD kept their mouths shut. They stamped all the documents confidential. The case should be resolved as soon as possible so that it would not be known. We have repeatedly tried to get a comment from those responsible for NORAD's leadership in 1998, but just 2 hours before a scheduled interview, it's been cancelled.
Jamen, vi havde en aftale i dag kl. 14.
So ওদের একটা interview ছিল, তারপরে ওই ইন্টারভিউটা ক্যান্সেল করে দেয়, ওরা নিজেরাও সমস্যায় পড়ে যাবে এই চিন্তা করে।
We also tried to get interviews with the present leadership of NORAD, but nobody wanted to take part in this documentary. After the documents were released, the Norwegian Ministry of Foreign Affairs published a report concluding that the donor money from Norway in no way was used for unintended purposes. As said, only less than a third of the $100 million were transferred back to Grameen Bank. What happened to the remaining donor money? One can only guess.
So বাকি $70 million কি হয়েছে সেটাই বুঝতে পারছেন।
The official report from Norway does not give any substantial answer. For decades, microcredit has been seen as an effective tool to lift poor people out of poverty. And the Western world has donated enormous amounts of money for the cause. Months, we have tried to get an interview with Mohammed Yunus in order to get some answers to the many critical points raised in this program. We finally tracked Mohammed Yunus to a business fair in Valencia in Spain, where he is receiving yet another award.
so ভ্যালেন্সিয়াতে Finally সে তার দেখা পায়, সেখানে যে আরেকটা award নেওয়ার চেষ্টা করতেছে।
I've sent him the question 6 weeks ago, and I've kept on doing this week after week after week. Also to Lamia.
Send it to me.
এবং সে সাংবাদিকদের প্রশ্ন, সে জানে যে জার্নালিস্টরা এখানে আসলে তাকে ইনভেস্টিগেট করতেছে, তো সে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিবে না।
We have repeatedly forwarded our questions and put forward the criticisms of Grameen Bank. But neither Grameen Bank nor Mohammed Yunus wants to participate in this program.
তো এই দুর্নীতি নিয়ে সারা দুনিয়া জুড়ে হচ্ছে মানে নাড়াচাড়া পড়ার পর মোহাম্মদ ইউনূস সাহেব যেটা করলো সেটা হচ্ছে যে সে হিলারির সাথে যে ক্লিন্টনের যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনে হিলারির জন্য ডোনেট করলো, তার ইলেকশনে সাহায্য করলো এবং এভাবে সে আসলে আমেরিকানদের হাতে নেয়। সো ইউরোপে নরওয়ে, সুইডেন বা জার্মানি ওই দেশগুলোতে তার যে রেপুটেশন তখন ছিল সেগুলো তো ডেফিনেটলি হচ্ছে কোশ্চেনের মধ্যে পড়া শুরু করে এই ইনভেস্টিগেশন শুরু হওয়ার পর। তখন থেকে আসলে তার আমেরিকান অ্যালাই শুরু হয়। তারপর আলটিমেটলি এই লোকটা যেটা করলো সেটা তো আপনারা এখন ভোগ করতেই পারছেন যে প্রতিদিন যা চলছে দেশে, এবং এই পুরোটাই আসলে তার মানে সরকারি যে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এবং যে টাকা লুটে পুটে যে খেয়েছে সেই টাকাটা ফাঁকি দেওয়ার জন্য। সে প্রয়োজনে বিদেশি মানে একটা দলকে, আমেরিকার একটা দলকে ডোনেশন দিবে, সে হচ্ছে হিলারিকে দিবে, সে বাইরে ইনভেস্ট করবে, কিন্তু বাংলাদেশে যে ট্যাক্সের টাকা, গরিব মানুষের যে টাকা, সেই টাকা সে ফেরত দিবে না এবং প্রয়োজনে এর জন্য সে দেশ বিক্রি করে দিবে। তো এখন আপনারা দেশ বিক্রির গল্প শুনছেন, আপনারা তো সেন্ট মার্টিনের অবস্থা দেখতেই পাচ্ছেন। এবং শুধু তাই না, দেশের অভ্যন্তরে এমন অবস্থা হচ্ছে এখন মানুষ পারলে দেশ ছেড়ে পালায়। এবং মানে আপনার মানে যারা এই ভিডিও দেখছেন, আপনারা যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন আপনারা তাহলে নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবেন যে আপনাদের যদি সুযোগ থাকতো এই মুহূর্তে হয়তো আপনারা দেশ ছেড়ে অন্য কোথাও যেতেন, যেখানে ভালো কিছু করা যায়, অথবা যদি আপনার সামর্থ্য থাকতো আপনি দেশের জন্য কিছু একটা করতেন। মানে সেটা হচ্ছে যে আপনার দেশের পরিস্থিতি উন্নয়ন থেকে শুরু করে আর রাজনৈতিক ভূমিকা হোক, সাংস্কৃতিক ভূমিকা হোক, বা যতই আমরা হাসি ঠাট্টা করি, এই যে রাস্তায় রাস্তায় মানুষ মরছে, এই যে ছেলেরা ছাত্ররা একে একে মারামারি করে মরছে, হাসি ঠাট্টা করে আর কতক্ষণ নিজেকে সান্ত্বনা দেওয়া যায়? আর একটা সময় পরে আপনার খারাপ লাগতে শুরু করে। আপনি দেখেন, আজকে আমি যখন দেশে কথা বলছিলাম কয়েকজনের সাথে, শুনতে পারলাম যে মানে মানুষ যে মারা যাচ্ছে রাস্তায়, এই খবরটাও কিন্তু জানে না বা টিভিতে দেখানো হয় না। গতকালকে কয়েকজন মারা গেল, এই খবরগুলো যাচ্ছে না কোথাও। সো লোকজন যে প্রতিবাদ করবে সেই সুযোগটা নেই। আমি জানি না বাংলাদেশে যারা টিভি দেখছেন তারা কতটুকু জানতে পারছেন, বা যে পরিমাণ ভিডিও আসছে, ফুটেজ আসছে আমাদের কাছে, আমরা দেখতে পাচ্ছি যে এই লোকটা কি সর্বনাশটা করছে দেশের। এবং এ নিয়ে আসলে আমাদের সবারই প্রতিবাদ করা উচিত এবং বিশ্বজুড়ে এটা নিয়ে নাড়াচড়া শুরু হচ্ছে ইতিমধ্যে। বিশেষ করে হিন্দুদের উপরে যে আক্রমণটা চলছে এখন, আপনারা জানেন যে চিন্ময় প্রভুকে গতকালকে হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে। তার মতো একজন লোক যে কিনা বন্যার সময় মানুষের দ্বারে দ্বারে সাহায্য নিয়ে ছুটে গিয়েছে, যেখানে মোহাম্মদ ইউনূস হচ্ছে ঢাকা